হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকেও খুব চমৎকার একটা ভিডিও নিয়ে আসলাম এবং ভিডিওটা হচ্ছে আমার কাছের দুইটা মানুষের জন্মদিনের একটা ভিডিও। যদিও ভিডিওটা গত বছরের, এটা শুনে হয়তো আপনারা অনেকে বলতেও পারেন যে আপনি তো দেখি সব গত বছরের ভিডিওই আপলোড দেন। আসলে ভিডিও করার পরে কেন জানি আর মনে থাকে না এডিট করার কথা। যাই হোক, আজকে এডিট করেই ফেললাম। তো যথারীতি একজন বার্থডে গার্লকে নিয়ে চলে গেছি হচ্ছে কেক কিনতে। জন্মদিন হচ্ছে সুমনা আর আফসানার, যাকে হয়তো আপনারা অনেকেই চেনেন আমার ভ্লগের মাধ্যমে বা আপনার পরিচিত বা বন্ধু হিসেবে। তো কেকটা কিনে নিয়ে আমরা চলে যাচ্ছি আফসানাদের বাসায়। আর জন্মদিন দুইজনের, একজনের হচ্ছে 7 তারিখে, একজনের হচ্ছে 8 তারিখে। এজন্য আমরা ডিসাইড করছিলাম যে একদিনে বসেই দুইজনের জন্মদিন পালন করা হবে। তো হচ্ছে আমরা রাস্তায় সৌন্দর্য দেখতে দেখতে আফসানাদের বাসায় চলে গেছি দুইজনে, হাসাহাসি করতে করতে, কেনাকাটা করে, অনেক কিছু কেনাকাটা করে। এবং যাওয়ার পরে দেখলাম হচ্ছে আপুর যে বিড়াল, সে মনে হয় আমাদের দেখে খুশি হয় নাই, ও কখনোই আমাদের দেখে খুশি হয় না। যাই হোক, ওর কথায় পরে আসি, আগে একটু খাওয়া দাওয়ার কথায় আসি। তো আপু আমাদের জন্য যে আয়োজনগুলো করেছে, এখানে আমি সেগুলোরই একটু একটু করে ক্লিপ নিছি এবং যাওয়ার পরপরই আসলে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আমাদের কাজটাই এরকম, মানে খাবার দেখলে কেন জানি মাথা ঠিক থাকে না, মানে তখনই খেতে হবে এরকম একটা ব্যাপার। আমাদের আরও দুইজন গেস্ট ছিল, তাদেরকে ভিডিওতে নেওয়া যাবে না বলে আর নেইনি, এবং তারা কিন্তু খুব ভালো ক্যামেরাম্যান হিসেবে খুব ভালো কাজ করছে। যাই হোক, তারপরে আমি আর সুমনা এখানে বসে বসে হচ্ছে খাওয়া দাওয়া করতেছিলাম। কেকটা ছিঁড়লাম, দেখালাম যে কেকটা কেমন হয়েছে আসলে। যেহেতু বছরখানিক আগের ভিডিও, আমার কিন্তু আসলে সব কিছু মনেও নাই যে কি কি হয়েছিল, বা যতটুকু আমার মনে আছে আমি সেই হিসেবেই ভিডিওটা এডিট করতেছি। অনেক কিছুই মনে আছে, দেখা যাবে হালকা কোনো কিছু মিস্টেক হয়ে গেছে বা মিস করে গেছি। তো তারপরে আমরা এই যে খাচ্ছিলাম, আসলে খাওয়াটাই মেইন, খাওয়া দাওয়ার উপরে কোনো কথা হবে না, খাওয়াটাই মেইন। যেহেতু এতগুলো খাবার দাবার না খেয়ে অন্য কাজ করাটা আমার কাছে কেমন জানি মনে হয়। তো কিছুটা খাওয়া দাওয়ার পরে আমাদের যে গুরুত্বপূর্ণ কাজ সেটা হচ্ছে ফটোশ্যুট। আমরা হচ্ছে এখন ফটোশ্যুটে ব্যস্ত আছি এবং আগেই বললাম যে আমরা কিন্তু খুব চমৎকার ক্যামেরাম্যান পাইছিলাম, যার কারণে আমাদের ভিডিও করা বা ফটোশ্যুট করাতে মানে কোনো রকম কোনো সমস্যা হয় নাই।
তো যেহেতু এখন ফটোশ্যুটের টাইম, কেক নিয়ে বা আমরা নিজেরা নিজেরা মানে বিভিন্ন পোজে আমরা ছবি তোলার চেষ্টা করছিলাম আর কি। এবং আশা করছি যে ছবি তোলাতে আমরা সার্থকও হয়েছি। খুব সুন্দর সুন্দর ছবি আমাদের আছে এই দিনের।
এবং।
আমাদের পাশে কিন্তু আরও একজন গেস্ট আছে, এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একজন গেস্ট, তাকে নিয়ে আমরা এখন কেকটা কাটবো। তো কেক কাটাকাটির আগে মানে কি নিয়ে জানি হাসাহাসি হচ্ছিল, এখন আর মনে নাই। তো আমরা একটু প্ল্যান করলাম যে ওই যে অন্ধকার করে ওই লাইটটা জ্বালাবো, লাইট তো না মানে যে মোমবাতি, অন্ধকার না হলে এটা ভালো দেখা যাবে না ভিডিওতে, এটা মনে হয় ক্যামেরাম্যানের সাজেশান ছিল। তো আমরা ক্যামেরাম্যানের কথা অনুযায়ী ওভাবেই কেকটা কাটলাম এবং কেকটা খুবই মজা ছিল। কেকটা হচ্ছে হট কেকের থেকে নিছিলাম, একদম মানে খুবই ইয়াম্মি একটা কেক, খুব ভালো লাগছে। কম দামের ভিতরে ভালো কেক যদি বলা যায়, আমার কাছে মনে হয় যে হট কেকের কেকটা এখন ভালো। তো তারপরে আমরা কেক কাটাকাটির পরে সবাই মিলে কেক খাচ্ছিলাম, কেক খাওয়াচ্ছিলাম। আর কেকটা ভালোই মানে মজা ছিল, তো খুব তৃপ্তি করে কেক খাওয়া গেছে। তো এইভাবে করেই হচ্ছে আমরা খুব সুন্দর করে ছোট করে ঘরোয়াভাবে আমার দুইজন পছন্দের মানুষের জন্মদিন সেলিব্রেট করলাম। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে।